Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা সবাই মিলে যাব, একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ এসেছে, সেইখানেই যাব। তো চলো রেডি হয়ে আবার সবাইকে দেখাচ্ছি, সাথে আমাকে তো দেখাবোই। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমি এখানে রেডি হয়ে গেছি, আমার সাথে মাও রেডি হয়ে গেছে। ধরো মাকে দেখাচ্ছি। আমাদেরকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবে। আর বাকিরা সবাই রেডি হচ্ছে, রেডি হয়ে যাওয়ার পর তোমাদেরকে আবার দেখাবো।
তারপর দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর দেখো বিয়ে বাড়িটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এইখানে দেখো আমাদেরকেও একটু দেখাচ্ছিল। আসলে ভিডিওটা করে দিয়েছে আমার একটা বোন, আর বোনেরও একটা ব্লগিং চ্যানেল আছে, ওর চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এই হচ্ছে ব্রাইড। তো সবাইকে কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপর ব্রাইডকে দেখে আমরা সবাই মিলে খাবার খেতে চলে আসলাম। আর খাবার খেতে এসে সবাইকে আরেকবার দেখাচ্ছিলাম। আর দেখো ও হচ্ছে আমার ছোট্ট সাবস্ক্রাইবার। ওর মা বলছিল ও নাকি আমার সবগুলি ব্লগ দেখে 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 ওর মাকে কোশ্চেন করে। তো দেখো ও লজ্জা পাচ্ছিল ব্লগ করছিলাম বলে। আর এই ভিডিওটা না অনেক দিন আগে করা হয়েছিল, আমি যেদিন কলকাতা গিয়েছিলাম এর আগের দিন, মানে জুনের 30 তারিখ ব্লগটা করা হয়েছিল, কিন্তু আমি এডিট করার জন্য আর পোস্ট করতে পারিনি। তারপর দেখো আমাদের খাবার চলে আসলো, কি কি খেয়েছিলাম সবটা ব্লগ দেখো, দেখলেই তোমরা জানতে পারবে। আর এই ভিডিওটা সবটা ভিডিও করেছে আমার বোন। আর এতক্ষণ তো আমার বোনই সবটা ভিডিও করেছে, আমরা খাচ্ছিলাম, ও ভিডিও করেছিল, তাই ওকে আর দেখানো হয়নি। তাই ও আইসক্রিম খাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিলাম ওকে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দাঁড়িয়েছিলাম আমাদের কাকিমণিদের জন্য আর ভাইদের জন্য, ওদের খাওয়াই শেষ হচ্ছিল না। তারপর দেখো বাড়ি যাওয়ার সময় আমার ছোট্ট সাবস্ক্রাইবারকে একটু ব্লগে নিচ্ছিলাম বলে ও কত লজ্জা পাচ্ছিল, ওর ফেস দেখাবে না, ভীষণ লজ্জা পাচ্ছিল। তারপর ও চলে যাওয়ার পর আমরাও চলে আসলাম বাড়িতে। আর দেখো আমাদের গাড়িতে সবাই মিলে বসেছিলাম, তো সেটা একটু ভিডিও করে রাখলাম আর কি।
তো আজকে আমাদের এই ছোট্ট ব্লগটা এই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে ব্লগটা, তাহলে আমার চ্যানেলটাকে কি করতে হবে?
Subscribe, like, comment, share.
তো তোমরা সবাই করে দেবে, আমার বোন তো বলেই দিয়েছে। তো আজকের জন্য টাটা।